নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও কৃষকদের জন্য রয়েছে আরও নতুন কিছু আপডেট, তাই সমস্ত বিষয় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। দুই হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। কৃষকদের জন্য ভরসার হাত কৃষক বন্ধু নতুন প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সাধারণ মানুষের কল্যাণে একের পর এক জনমুখী প্রকল্প চালু করেছে। সেই তালিকায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ও কৃষকদের জীবনে প্রত্যক্ষ প্রভাব ফেলেছে যে প্রকল্পটি, তার নাম কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মূল লক্ষ্য হল রাজ্যের চাষিদের আর্থিক সুরক্ষা প্রদান ও দুর্দিনে পাশে দাঁড়ানো। কৃষক বন্ধু প্রকল্পটি প্রথম চালু হয় পয়লা জানুয়ারি দু হাজার উনিশ সালে। সেই সময় কৃষকদের বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কৃষকদের প্রয়োজন ও চাহিদা বেড়েছে। সেই বাস্তবতাকে সম্মান জানিয়েই সতেরোই জুন দু হাজার একুশ সালে এই প্রকল্পটি নতুন রূপে ফিরে আসে। তার নাম হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। নতুন সংস্করণের আওতায় রাজ্যের কৃষকদের দুই ভাগে ভাগ করে আর্থিক সহায়তা দেওয়া হয়। এক নম্বর, যাদের জমির পরিমাণ এক একর বা তার বেশি, তারা বছরে দশ হাজার টাকা পর্যন্ত সহায়তা পান। দুই নম্বর, যাদের জমি এক একরের কম তাদের দেওয়া হয় চার হাজার টাকা। এই টাকা বছরে দুটি কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি খরিফ মরশুম, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। দ্বিতীয় কিস্তি রবি মরশুম, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে।
এই প্রকল্পের আরেকটি গুরুত্বপূর্ণ ও মানবিক দিক হল, যদি কোনো কৃষক যার বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে অকাল মৃত্যুর শিকার হন, তাহলে তার পরিবারকে দেওয়া হয় দুই লক্ষ টাকা এককালীন আর্থিক সহায়তা। এই মুহূর্তে রাজ্যের লক্ষ লক্ষ কৃষকের চোখ সরকারের দিকে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে আসবে সেই অপেক্ষায় দিন গুনছেন হাজার হাজার পরিবার। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই টাকা দেওয়া হয়ে থাকে, কিন্তু এবার মে মাস শুরু হয়ে গেছে, এখনও পর্যন্ত সেই অর্থ পৌঁছায়নি কৃষকদের হাতে। আর এই দেরি যেন আরও চিন্তার মেঘ জমিয়ে তুলছে আকাশে। এখন চলছে খরিফ মরশুমের প্রস্তুতির সময়। জমি তৈরি, বীজ বপন, সার, কীটনাশক সব কিছু শুরু হয়ে গেছে। আর এই সময়টাতেই কৃষকের হাতে অর্থ থাকা সবচেয়ে জরুরি। কিন্তু বাস্তবতা বলছে এখনও পর্যন্ত বহু কৃষক এক টাকাও পাননি। অথচ চাষের জন্য প্রতিদিন খরচ হচ্ছে, ঋণ বাড়ছে, আর মনের মধ্যে বাড়ছে দুশ্চিন্তা। তার উপর একের পর এক প্রাকৃতিক দুর্যোগ যেন কৃষকের মাথার উপর খাড়া হয়ে নেমে আসছে। ডিভিসি বাঁধ থেকে ছাড়া জলে বহু জমি প্লাবিত হয়েছে। কোথাও অকাল বৃষ্টি, কোথাও কালবৈশাখী। নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনার মতো জেলায় ঝড় বৃষ্টিতে মাঠে পাকা ধান শেষ হয়ে গেছে। অনেক কৃষক আবার নতুন করে বীজ ফেলতে বাধ্য হয়েছেন। খরচ তো কমেনি, বরং বেড়েছে আরও অনেকটা। এদিকে বাজারে কীটনাশকের দাম বেড়েছে চোখ রাঙিয়ে। উন্নত ওষুধ কিনতে পারছেন না অনেকেই, আর তার প্রভাব পড়ছে ফসলের গুণমানে। কেউ দিনমজুরি করে জমির কাজ চালাচ্ছেন। এত কষ্ট, এত সংগ্রাম, তবু আশার আলোটা একটাই, কৃষক বন্ধু প্রকল্পের সেই টাকা। গত বছরগুলো বলছে দু হাজার একুশে টাকা গেছিলো সতেরোই জুন, দু হাজার বাইশে সাতাশে জুন, দু হাজার তেইশে ভোটের আগেই ছাব্বিশে এপ্রিল, আর দু হাজার চব্বিশে গেছিলো বারোই জুন। দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত সরকার কোনো দিনক্ষণ ঘোষণা করেনি। তবে বিশ্বাসযোগ্য সূত্র বলছে কুড়ি মের পর টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হতে পারে। আর সব কিছু স্বাভাবিক থাকলে তেরোই জুনের মধ্যে অধিকাংশ কৃষক টাকা পেয়ে যাবে বলে আশা করা হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর রাজ্য সরকার রবি মরশুমের কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া শুরু করেছিল। তবে তখন অনেক কৃষক প্রয়োজনীয় নথিপত্র ঠিক না থাকার কারণে সেই টাকা পাননি। অনেকেই পরে কৃষি অফিসে গিয়ে ভুল সংশোধন করেছেন, ই কেওয়াইসি করিয়েছেন, আর তারপর মার্চ মাস থেকে তাদের টাকা দেওয়া শুরু হয়েছে।
তবু এখনও রাজ্যের বহু কৃষক সেই রবি মরশুমের বকেয়া টাকা হাতে পাননি। নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলির মতো বহু জেলায় হাজার হাজার কৃষক এখনও অপেক্ষায় রয়েছেন। বিশ্বস্ত সূত্রের খবর, এবারের প্রথম কিস্তি টাকা পাঠানোর আগেই যাদের বকেয়া আছে তাদের সেই পুরনো টাকা দেওয়া হতে পারে। তবে এই টাকা সবাই পাবেন না, শুধুমাত্র যাদের পেমেন্ট স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা রয়েছে অথচ এখনও টাকা হাতে আসেনি, তাদের নামই রয়েছে সেই তালিকায়। সরকার ধাপে ধাপে তাদের টাকাই আগে পাঠাচ্ছে, কিন্তু যাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ অ্যাকাউন্টে টাকা আসেনি, তাদের জন্য খবরটা হতাশাজনক। কারণ সরকার আগেই সেই টাকা পাঠিয়েছিল, কিন্তু যেহেতু তখন তাদের ইকেওয়াইসি করা ছিল না, তাই সেই টাকা ফেরত চলে গেছে। ফলে এবার আর সেই টাকা নতুন করে দেওয়া হবে না। এদিকে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য এসেছে সামনে। আগের বছর দেখা গেছে, পুরনো উপভোক্তারা যখন প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছিলেন, তখন তাদের পেমেন্ট স্ট্যাটাসে প্রথমে এডিএ আপলোডেড লেখা থাকতো, তারপর সেটা অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যেত, আর তখন থেকেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হতো। তবে যারা নতুন করে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন, তাদের ক্ষেত্রে প্রক্রিয়াটি একটু বেশি ধাপে ধাপে হয়। প্রথমে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড, এই তিনটি ধাপ সম্পূর্ণ হওয়ার পরেই টাকা পাঠানো হয়। এবছরের প্রথম কিস্তির টাকাও একই নিয়মে দেওয়া হতে পারে বলেই ইঙ্গিত মিলছে সংশ্লিষ্ট দপ্তরের সূত্রে। যদি কেউ এখনও কৃষক বন্ধু প্রকল্পে নতুনভাবে নাম নথিভুক্ত করতে চান, তাহলে তাকে নিকটবর্তী কৃষি অফিসে যেতে হবে, সঙ্গে নিতে হবে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র। আর যদি কেউ মোবাইল নাম্বার বা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চান, সেটার জন্য সরাসরি কৃষি অফিসে গিয়ে নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করে তা পূরণ করে জমা দিতে হবে। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে আধার লিঙ্ক করতেই হবে। যাদের আধার লিঙ্ক করতে হবে তাদের নামের তালিকা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের অধীন কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্পে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক প্রতি বছর নির্দিষ্ট আর্থিক সহায়তা পান, যা তাদের জীবিকা ও কৃষিকাজের সহায়ক। কিন্তু এখনও অনেক উপভোক্তার আধার নম্বর এই পোর্টালে লিঙ্ক করা হয়নি। এর ফলে ভবিষ্যতের সময় মতো টাকা পাওয়া বন্ধ হয়ে যেতে পারে। সূত্র মারফত জানা গেছে, নদিয়া জেলার কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত প্রায় ষাট হাজার উপভোক্তার আধার সংযোগ এখনও হয়নি। এই সমস্যার সমাধানে রাজ্যের প্রতিটি জেলায় এডিএ অফিসগুলি তত্ত্বাবধানে বিশেষ আধার সংযুক্তিকরণ ক্যাম্প চালু করা হয়েছে।
ইতিমধ্যে স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিসে যাদের আধার লিঙ্ক হয়নি তাদের নামের তালিকা পাঠানো হয়েছে। তালিকাভুক্ত প্রত্যেক উপভোক্তাকে অনুরোধ করা হচ্ছে নির্ধারিত সময়ের মধ্যে বা তারিখের মধ্যে ক্যাম্পে গিয়ে নিচের নথিপত্র জমা দিয়ে আধার লিঙ্ক করানোর জন্য। প্রয়োজনীয় কাগজপত্র: এক নাম্বার আধার কার্ডের জেরক্স, দুই নাম্বার ভোটার কার্ডের জেরক্স, তিন নাম্বার সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, চার নাম্বার জমির হাল রেকর্ডের জেরক্স, পাঁচ নাম্বার আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। সব কাগজে নিজে সই করে নিয়ে যেতে হবে। মনে রাখবেন, আধার লিঙ্কিং না করলে ভবিষ্যতে কৃষক বন্ধু প্রকল্পে টাকা আটকে যেতে পারে। তাই আর দেরি নয়, নির্দিষ্ট দিনে ক্যাম্পে যান, আধার লিঙ্ক করান এবং নিশ্চিন্ত থাকুন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।